আসসালামু আলাইকুম। শেখ হাসিনা খারাপ, কিন্তু আওয়ামী লীগ খারাপ নয়, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান খারাপ নয়। সম্প্রতি এমন মন্তব্য করেছেন বিএনপির একজন শীর্ষ পর্যায়ের নেতা এবং তিনি হলেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার উপদেষ্টা অ্যাডভোকেট ফজলুর রহমান। তো চলুন তার বক্তব্য আগে আমরা শুনে আসি।
হাসিনার বঙ্গবন্ধু এক জিনিস না। পাঁচই আগস্ট একটা হয়েছে এই দেশে, বলে আওয়ামী লীগ কি ছিল? ফ্যাসিস্ট। আমিও বললাম ফ্যাসিস্ট, কারণ আমি এত কথা বলছি হাসিনা সরকার ফ্যাসিস্ট, কিন্তু ফ্যাসিস্টের একটা নেতৃত্ব ছিল। প্রত্যেক জায়গাতে, সারা বাংলাদেশের প্রত্যেকটা থানায় ফ্যাসিস্ট হইলেও একজন নেতা ছিল, মানুষ বিপদে পড়লে ওই লোকটার কাছে যাইতে পারত। প্রত্যেক এমপি এলাকায় একজন এমপি ছিল, ইলেক্টেড অর নো ইলেক্টেড, সেইখানে গিয়ে মানুষ কথা বলতে পারত। সব জায়গাতে একটা নেতৃত্ব ছিল, সমস্ত জায়গাতে প্রশাসনিক দক্ষতা ছিল। আজকে এই দেশটা তো কোনো দেশ না ভাই। জনাব ইউনূস সাহেবকে দেখি উনি ক্ষমতাকে দীর্ঘায়িত করার জন্য, প্রলম্বিত করার জন্য, ক্ষমতার মসনদকে আঁকড়ে থাকার জন্য উনি বারে বারে এই ফোর্স, ওই শক্তি, ওই শক্তি, জাতীয় আন্তর্জাতিক শক্তির মাধ্যমে চক্রান্ত করে আমার দেশের সমুদ্র বন্দর অন্যকে দিয়ে দিতে চায়, আমার দেশের সেন্ট মার্টিন দ্বীপ বিদেশিদেরকে ওই স্টিমার লাগাইয়া দিতে চায়, আমার দেশের গাজা উপত্যকা বানানোর জন্য আরাকানকে করিডোর দিতে চায়।
তো দর্শক মণ্ডলী, আপনারা বিএনপির সেই শীর্ষ নেতার বক্তব্য শুনলেন। তো কে এই বিএনপি নেতা? ইনি কিন্তু একসময় আওয়ামী লীগের শীর্ষ পর্যায়ের একজন নেতা ছিলেন এবং তিনি বাংলাদেশ ছাত্রলীগের একজন কেন্দ্রীয় সভাপতি এবং সেক্রেটারিও ছিলেন। শুধু তাই নয়, তিনি আওয়ামী লীগ থেকে তিনি বেশ কয়েকবার এমপি প্রার্থীও ছিলেন, কিন্তু পরবর্তীতে তিনি আওয়ামী লীগ ত্যাগ করেন এবং কেন তিনি আওয়ামী লীগ ত্যাগ করেন সেটা নিয়েও একটি বক্তব্য রয়েছে। চলুন সেটাও আমরা শুনে আসি।
কোন প্রেক্ষাপটে আমি বিএনপিতে গেলাম? আমি ছিয়ানব্বই সন ইলেকশন করার পরে তিন বছর বসেছিলাম। তিন বছর পরে এগারোই সেপ্টেম্বর উনিশশো নিরানব্বই সন প্রধানমন্ত্রী শেখ হাসিনা আমাকে ডাকলেন। আপা বলল, ফজলু যা হওয়ার হয়েছে দলে আইসা পর। উনি আমাকে তুই করে বলে, তুই কালকে আমরা নমিনেশন দিয়ে দেবো তোকে। আমি বললাম যে আপা আমি দল থেকে চলে গেছি, আর আসতে চাই না। আর যদি আসতে হয় তখন আপনাকে প্রোটোকলটা ঠিক করতে হবে, রাজনীতির সিনিয়রিটির প্রোটোকল। উনি বলল প্রোটোকল কি? বললো প্রোটোকল হইলো আমি যে ছাত্রলীগ করতাম পঁচাত্তরের পনেরোই আগস্টের পরে, আমি যখন ছাত্রলীগের জেনারেল সেক্রেটারি ছিলাম, প্রেসিডেন্ট ছিলাম, ভাইস প্রেসিডেন্ট ছিলাম, যারা আমার ঘরে যাইতে পারতো না, আমার দরজা ধাক্কা দিতে পারতো না, তাদেরকে আমার মাথার উপর আওয়ামী লীগে বসায় রাখছেন। আমি তো এই সিনিয়রিটি ব্যাক করে আর আমি দলে আসবো। বহুত বললো উনি। আমি বললাম না, আপনি আমাকে মন্ত্রী বানান না বানান, রাজনীতির সঠিক অবস্থানে যদি আমাকে সিনিয়রিটি দেন, যেমন ধরেন ওবায়দুল কাদের সাহেব, আমি এটাই বললাম তার সামনে, উনি আমার জুনিয়র মানুষ। আমি যখন ছাত্রলীগের ছিয়াত্তর সনের জেনারেল সেক্রেটারি, ওবায়দুল কাদের সাহেব আমার তিন নম্বর মেম্বার, ওনারা সব হইল ন্যাশনাল পলিটিক্স, কিন্তু মূল ক্লেশটা হলো আওয়ামী লীগ একানব্বই সন থেকে এসে যে রাজনীতিটা শুরু হলো, সেই রাজনীতিটা আমি কোনোদিনই আর রাজনীতি করে নাই। ব্যাংকে টাকা আছে বা ব্যাংকের টাকা যারা লুট করছে, ব্রিফ কেসে টাকা নিয়ে যারা আসতে পারে আওয়ামী লীগের মধ্যে, তারা আসা শুরু করলো। বিখ্যাত একটা উক্তি ছিল রাজনীতিতে, রক্তের উত্তরাধিকারের রাজনীতিতে বিশ্বাস করেনি, সবাই জানে বাংলাদেশে, যেটা ফজলুর রহমানের লিডার। যদিও আজ আপনি বলবেন আপনি তো এই রাজনীতি করতেছেন, বাধ্য হয়ে করতেছি।
এবং তিনি তার বক্তব্যে বলছেন যে তিনি বাধ্য হয়ে আসলে বিএনপিতে যোগ দিয়েছেন। তাকে যদি সঠিক পদ এবং প্রোটোকল দেওয়া হতো তাহলে কিন্তু তিনি অবশ্যই বিএনপিতে আসতেন না। এবং তার মুখে কিন্তু সবসময় আওয়ামী লীগ, শেখ মুজিবুর রহমান বন্দনায় শোনা যায়। তিনি যে একজন বিএনপি নেতা, আমি আসলে কনফিউজড হয়ে যাই, তিনি কি আদৌ বিএনপি নেতা? আর তা তিনি সবসময় এ সকল বিতর্কিত বক্তব্য দিয়ে থাকেন। শুধু তাই নয়, তার একটি বক্তব্যে এমন মন্তব্যও করেছিলেন, সেটা আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। তিনি বলেন, পনেরো বছর শেখ হাসিনার কুশাসনের কারণে আমার মতো লোকের মধ্যেও একটি জিনিস চিন্তা এসেছিল যে শেখ হাসিনা এই মুহূর্তে যাওয়ার দরকার। আমাকে প্রশ্ন করেছিল তাহলে কে আসবে? আমি উত্তর দিয়েছিলাম প্রয়োজনে আজরাইল আসুক। এখন দেখতেছি আজরাইলের চেয়েও অনেক খারাপ জিনিস আসছে। অর্থাৎ এখানে ডক্টর ইউনূসের এই সরকারকে আজরাইলের চেয়েও খারাপ জিনিস বলেছেন। এই বিতর্কিত নেতাকে, যিনি এখনও বিএনপির নেতা হয়ে আওয়ামী প্রেম, শেখ মুজিব প্রেম, তাকে কিভাবে তারেক রহমান দলে রাখে আমি বুঝি না। যেই বিএনপি অন্যদেরকে বলছে যে জামাত শিবির নাকি আওয়ামী লীগকে পুনর্বাসন করে, আর সে বিএনপির শীর্ষ পর্যায়ের নেতা যিনি বেগম খালেদা জিয়ার উপদেষ্টা, তাহলে বুঝতেই পারছেন তিনি বিএনপির অন্যতম শীর্ষ নেতা। তার বক্তব্য শুনেই কিন্তু বোঝা যায় যে তিনি আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চান, আওয়ামী লীগের নিষিদ্ধের পক্ষে নন। এখনও সেই শেখ মুজিব, বঙ্গবন্ধুর সেই চেতনা, মুক্তিযুদ্ধের চেতনা, যেটা আওয়ামী লীগ যেভাবে বলতো ঠিক সেইভাবে তিনি কিন্তু উপস্থাপন করেন। আর জুলাই বিপ্লবের এদেরকে কিন্তু দুর্বৃত্ত রাজাকার সে বলেছে। তো আপনারা যারা বিএনপির সমর্থক রয়েছেন, অ্যাডভোকেট ফজলুর রহমান সম্পর্কে আপনাদের কি বক্তব্য অবশ্যই কমেন্টে জানান।